সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের একটি খবর নিয়ে। তো ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্স তারা জানিয়েছে যে গত কয়েক বছরে তাদের প্রভিন্স থেকে প্রায় সত্তর হাজারের মতো লোক অন্য প্রভিন্সে চলে গিয়েছে। তো এটা ব্রিটিশ কলম্বিয়ার জন্য একটি ভালো খবর না। কেন গেল, কি গেল, সেগুলি নিয়ে একটু কথা বলবো। তো তার আগে বলি, আপনারা জানেন যে কানাডা একটি অনেক বড় দেশ এবং পুরা দেশটা যদি রাশিয়ার অংশ বাদ দেন তাহলে ইউরোপের চেয়েও অনেক বড় দেশ। তো এত বড় দেশে মানুষের আসা যাওয়া থাকবেই। তো মানুষ বিভিন্ন কারণে প্রায় দেখা যায় যে প্রভিন্স মুভ করে, অর্থাৎ একটা প্রভিন্স থেকে আর একটা প্রভিন্সে যায়। এবং যদি একটু বলি যে যেমন ব্রিটিশ কলম্বিয়া থেকে সবচেয়ে বেশি মানুষ চলে গিয়েছে Ontario তে এবং সবচেয়ে মানুষ চলে গিয়েছে হচ্ছে গিয়ে Alberta তে। Alberta হচ্ছে ব্রিটিশ কলম্বিয়ার পরের প্রভিন্স। এবং যেটা হচ্ছে যে যদি Ontario র কথা ধরেন, Ontario থেকে ব্রিটিশ কলম্বিয়ার ফ্লাই অলমোস্ট পাঁচ ঘন্টার ফ্লাইট। তো এই যে এই মানুষের চলে যাওয়া, তো সেই চলে যাওয়া কেন সেটা নিয়ে যেটা ব্রিটিশ কলম্বিয়ার যে একটি গবেষণা সেল, তারা জানিয়েছে যে পঁচাত্তর হাজার মানুষ চলে গিয়েছে এবং এই পঁচাত্তর হাজার মানুষ চলে যাওয়াকে তারা অনেক বড় দেখছে। শুধুমাত্র উনিশশো উনিশশো পঁচাত্তর সালে ব্রিটিশ কলম্বিয়া থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ চলে গিয়েছে। আবারও বলি যে এটা হচ্ছে যে প্রভিন্স টু প্রভিন্স চেঞ্জ, অর্থাৎ কানাডা ছেড়ে চলে যাওয়া না, ব্রিটিশ কলম্বিয়া থেকে ছেড়ে চলে যাওয়া। তো এরপরে আসেন দ্বিতীয় কোশ্চেন, যে সেটা হচ্ছে যে কোথায় যাচ্ছে, এটি একটি বড় কোশ্চেন। তো তারা বেশিরভাগই দেখা গিয়েছে যে তারা যাচ্ছে হচ্ছে গিয়ে Ontario তে এবং Alberta য় যাচ্ছে। তো Alberta তে গত দুই তিন বছর ধরে কোভিড পরবর্তী সময় একটি ক্রেজ সৃষ্টি হয়েছে, বিশেষ করে Alberta র যে দুইটি বড় শহর এডমন্টন এবং ক্যালগেরিতে, তো সেসব জায়গায় জবের অপরচুনিটি একটু বেশি ছিল এবং সেখানে নতুন নতুন মাইনিং, খনিজ সম্পদ এগুলোর কারণে মানুষ সেসব জায়গায় মুভ করছিল। তো Alberta তে বেশি চলে গিয়েছে এবং Ontario তে চলে গিয়েছে গত কয়েক বছরে এই পঁচাত্তর হাজার মানুষ। এবং যেটা একটি গবেষণায় দেখা গিয়েছে যে সেটা হচ্ছে যে প্রায় চল্লিশ বছরের উপরে, অর্থাৎ চল্লিশ বছরের নিচের নিচের যে মানুষ তারাই হচ্ছে তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ যাদের বয়স চল্লিশের নিচে তাদের তিন ভাগের দুই ভাগ কিন্তু চলে গিয়েছে। তো কেন চলে গিয়েছে সেটার একটি কারণ অনুসন্ধান করতে দেখা গিয়েছে এই গবেষণায়, এবং তারা ছত্রিশ পার্সেন্টই দায়ী করছে যে সেটা হচ্ছে যে হাউজিং ক্রাইসিস, হাউস রেন্ট, বাড়ির দাম বেশি, অর্থাৎ ছত্রিশ পার্সেন্টই বাড়ি সংক্রান্ত প্রবলেমের কারণে কিন্তু Alberta ছেড়ে চলে গিয়েছে। এবং এর মধ্যে আঠাশ পার্সেন্ট তারা বলেছে যে ট্যাক্সের কথা, অর্থাৎ ব্রিটিশ কলম্বিয়ায় যে ট্যাক্স, আমি ব্রিটিশ কলম্বিয়া নিয়ে কথা বলছি, ব্রিটিশ কলম্বিয়ার ছত্রিশ পার্সেন্টই বলেছে ট্যাক্সের কথা এবং তেইশ পার্সেন্ট বলেছে জবের কথা, অর্থাৎ তাদের কাছে জব স্যাটিসফ্যাকশন ব্রিটিশ কলম্বিয়াতে নেই। তো এই হচ্ছে ব্রিটিশ কলম্বিয়ার পরিস্থিতি। আবার আমরা গত পরশুদিন, গত শুক্রবার যে একটি স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্ট দেখেছি, সেই স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টে কিন্তু বলছে যে ব্রিটিশ কলম্বিয়ার যে বেকারত্বের হার, সেই বেকারত্বের হার কিন্তু কানাডার অন্যান্য যে প্রভিন্স, বিশেষ করে তারা Ontario তে এবং Alberta, Ontario তে এবং Alberta য় যাচ্ছে, তার চেয়ে কিন্তু ব্রিটিশ কলম্বিয়ার বেকারত্বের হারটা বেশি। তো যেটা হচ্ছে যে হ্যাঁ, এটা ঠিক যে ব্রিটিশ কলম্বিয়ার বাড়ির দাম কিন্তু অত্যাধিক, বাড়ি ভাড়া অত্যাধিক। বিশেষ করে যখন আরও আগে, আজ থেকে অনেক বছর আগে চায়না থেকে কিন্তু এই এলাকার লোকজন এসে বসতি স্থাপন করে, ভারত থেকে যখন রেলওয়ে হয় তখন তারা আসে এবং যার ফলে যে ওই সমস্ত জায়গার লোকজনের ইজি অ্যাক্সেস, বিশেষ করে চায়না থেকে, তো যার ফলে সেখানে বাড়ির দাম অনেক বেশি এবং এর ফলে মানুষ এফোর্ড করতে পারছে না, বাড়ি ভাড়া বেশি, যার ফলে ব্রিটিশ কলম্বিয়া থেকে মানুষ চলে গিয়ে চলে আসছে Ontario এবং Alberta তে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আপনি যদি ব্রিটিশ কলম্বিয়াতে থাকেন, আপনি যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন, তাহলে কমেন্টসের ঘরে লিখতে পারেন যে কি কি স্ট্রাগল সেখানে রয়েছে, কেন সেখানে এতদিনের বা এই মাত্র অল্প কিছুদিনে সত্তর হাজারের উপরে মানুষ সেই প্রভিন্সটা ছেড়ে চলে গেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।